High, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইংরেজির আরেকটি গুরুত্বপূর্ণ Spokenrules নিয়ে। স্পোকেন রুলসটি হচ্ছে I am trying to. কোনো কিছু চেষ্টা করছি, আমরা কোনো কিছু করার চেষ্টা করছি, কোনো কিছু করার চেষ্টা করছি, এরকম বাক্যগুলো কিভাবে ইংরেজিতে করা যায়।
Educate to elevate.
স্ট্রাকচারটি হচ্ছে subject plus be verb plus trying to plus verb. I am trying to find out a good job. আমি ভালো একটি চাকরি খোঁজার চেষ্টা করছি। আমি তোমার সমস্যা সমাধানের চেষ্টা করছি। I am trying to fix your problem. আমি আমার পড়াশোনা শেষ করার চেষ্টা করছি। I am trying to complete my study. আমি আমার ঘর পরিষ্কার করার চেষ্টা করছি। I am trying to clean my house. আমি রুটি বানানোর চেষ্টা করছি। I am trying to make bread. আমি শেখার চেষ্টা করছি। I am trying to learn. আমি যাওয়ার চেষ্টা করছি। I am trying to go. সে পড়াশোনার চেষ্টা করছে। He is trying to study.
Thanks for watching. Like, comment, share.